জগজ্জননী মা সারদা দেবীর চরণে শত কোটি প্রণাম জানাই। মা আমাদের কখনো লক্ষ্মী, কখনো সরস্বতী, আবার কখনো স্বয়ং জগদ্ধাত্রী। তার মুখের কিছু অমৃত কথা আজ শুনে নেব, যা মনকে শান্ত করে ও আনন্দে ভরিয়ে তোলে। চলুন শুরু করি। শ্রী শ্রী মা সারদা বলেছেন, কেউ যদি তোমাকে ভালো না বলে তাতে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। তিনি আরও বলেছেন, যে অল্পেতে তুষ্ট থাকে তার কাছে পৃথিবীর সব কষ্ট সহজ হয়ে যায়। মা আমাদের বলেছেন, ভালোবাসায় সব কিছু হয়, জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিছু করানো যায় না। ঠাকুরের সাধন সঙ্গিনী মা সারদা বলছেন, আমাদের যা কিছু সবের মূল ঠাকুর, তিনিই আদর্শ। যা কিছু করো না কেন তাকে ধরে থাকলে কোনো বেচাল হবে না। ঠাকুর একমাত্র রক্ষাকর্তা, এটি সর্বদা মনে রাখবে। শ্রী শ্রী মা আমাদের অভয় দিয়ে বলছেন, জানবে কেউ না থাক, তোমার একজন মা আছেন। আমি মা থাকতে ভয় কিসের? তিনি আরও বলেছেন, জীবনে চলার পথে চতুর্দিকে কি হচ্ছে না হচ্ছে তা সব দেখে রাখবে, সব খবরগুলি জানবে, কিন্তু কাউকে কিছু বলবে না। জ্ঞানদায়িনী মা আমার বলেছেন, যে ব্যাকুল হয়ে ভগবানকে ডাকবে সেই তার দেখা পাবে। শ্রী শ্রী মা আরও বলেছেন, কষ্ট ছাড়া কখনো জীবনে উন্নতি সম্ভব নয়, তাই কষ্ট করে যাও। মা আরও বলছেন, যিনি ব্রহ্ম তিনিই শক্তি, আর তিনিই মা। দরকার নেই ফুল, চন্দন, ধূপ, বাতি উপাচারের। মাকে আপন করে পেতে শুধু মন দিয়ে মাকে ডাকো। শ্রী শ্রী মা বলেছেন, আমি সত্যেরও মা, অসত্যেরও মা। মা আমাদের পথ দেখিয়ে বলছেন, সৎসঙ্গে মেশো, ভালো হতে চেষ্টা করো, ক্রমে সব হবে। সংঘজননী মা আমাদের বলেছেন, ধ্যান, জপ ও ঈশ্বরের চিন্তা দ্বারা মনের পাপ দূর হয়ে যায়। জগজ্জননী মা আমার বলছেন, যখন জীবনে সুসময় আসে তখন ধ্যান চিন্তা আসে। মা আরও বলছেন, যখন মনে কোনো বিষয় উদিত হবে তখন একাকী কেঁদে কেঁদে তার নিকট প্রার্থনা করবে, তিনি সমস্ত মনের ময়লা ও কষ্ট দূর করে দেবেন আর বুঝিয়ে দেবেন। শ্রী শ্রী মা সারদা বলেছেন, কাজের সঙ্গে সকাল সন্ধে ধ্যান জপ না করলে কি করছো না করছো বুঝবে কি করে? সারদা মা বলেছেন, নিত্য ধ্যান করবে, ধ্যান করতে করতে মন স্থির হয়ে যাবে। সর্বদা বিচার করবে, যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য চিন্তা করে ভগবানে মন সমর্পণ করবে। সকলকে আশ্বাস করে মা বলছেন, যারা এসেছে, যারা আসেনি, যারা আসবে, আমার সকল সন্তানকে জানিয়ে দিও, আমার আশীর্বাদ সকলের ওপর আছে।
মায়ের এই আশীর্বাদ মনকে আশা দেয়, ভরসা যোগায়, মনোবল বাড়িয়ে তোলে। তাই মনের ভরসা রাখতে মায়ের সাথে যুক্ত থাকুন, ভগবত প্রেমে মেতে উঠুন।